সো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি সকলেই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা হুগলি ব্রিজের নিচে থেকে পাস করব। তো তোমরা সকলেই হয়তো ব্রিজটার উপর থেকে দেখেছো, এখনও অনেক লোক আছে যারা ব্রিজটার নিচে কীরকম অবস্থা সেটা এখনও দেখোনি। তো আজকে আমরা এই ভিডিও দেখলে তোমরা জানতে পারবে যে হুগলি ব্রিজের নিচে কীরকম অবস্থা, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা হুগলি ব্রিজের সামনাসামনি চলে এসেছি। তো এবার এই হুগলি ব্রিজের নিচে থেকে আমরা পাস করব। ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। আর আমার এই চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা অনেকটা আস্তে আস্তে আমরা আগের দিকে চলে এসেছি, নিচের দিকে ব্রিজের। ব্রিজটা নিচে থেকেও প্রচণ্ড সুন্দর লাগে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে আসলাম। এর পুরোটা আমরা এর পুরো ক্রসিং করে চলে যাব আমরা ব্রিজটা, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে থাকো তোমরা, যে ওই যে দেখা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে welcome, দেখতেই পাচ্ছ তোমরা ওই যে ব্রিজের উপরেরটাই দেখতে পাচ্ছ welcome লেখা আছে। দাঁড়াও দেখতে দেখুন, উপরে লেখা আছে welcome. এটাই হচ্ছে সেই আমাদের হাওড়া সেই হুগলির হুগলি ব্রিজ, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ নিচেটা কেমন। তো নিচেটা যারা যারা দেখে দেখেছিলে না এখনও, যারা যারা দেখলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ subscribe করে দিও। আর আজকের ভিডিওটা এতটাই।